আল্লাহ আমাকে সুস্থ রাখছে, আমার মা বাবা আছে, আমার ছোট বোন আছে, আমার একটা পরিবার আছে, আর কি চাবো আমি আল্লাহর কাছে? পিছনে যারা কথা বলে তারা তো সামনে আসলে জড়ায় ধরে। তোমার যেটা ভালো লাগে সেটা করো, তারপরও আমি তোমাকে পছন্দ করি। এটা হয়? এটা হয় না। নেক্সট বাড়িতে বড় পর্দায় দেখা যাবে। I am all alone in my journey.
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া বলি অথবা নাটকের পর্দা বা সিনেমা, সব ক্ষেত্রেই তিনি দারুণ জনপ্রিয়। তিনি আর কেউ নন, আশনা হাবিব ভাবনা। ভাবনার সাথে একটু কথা বলবো। ভাবনা, প্রত্যেকটা সেক্টরে তুমি তো রাতারাতি খুব জনপ্রিয়তা পেয়েছো, কেমন লাগে বিষয়টি যখন দেখো?
I feel so grateful. যদি সত্যি কথা বলি যে খুব গ্রেটফুল লাগে। Thank you বলি সব সময়, আল্লাহকে thank you বলি, আমার অডিয়েন্সকে thank you বলি, যারা আমাকে রেলেভেন্ট রাখে সব সময়। So all credit goes to them. I am nothing without you guys. এবং আমি যেটা সবসময় ফিল করি, সত্যি সত্যি অনুভব করি, সেটা হচ্ছে যে আমার স্ট্রাগলটা অনেক বেশি, কিন্তু আমি স্ট্রাগলের গল্প বলতে চাই না। এবং আমার যেটা মনে হয় যে আমার দর্শকরা আমার সাথে কানেক্টেড ফিল করে, এবং এর জন্য আমার কিন্তু কোনো মানে দেখো, আমি কোনো প্ল্যাটফর্ম থেকে আসি নাই বা কোনো আছে না, I am all alone in my journey, but তারপরও আমি কাজ করে যাচ্ছি। সো কখনো যদি আল্লাহ আরও অনেক কাজ উপহার দেয়, আরও অনেক বড় হই কখনো, তখন হয়তো আরও অনেক স্ট্রাগলের গল্প বলবো, শোনাবো। বাট আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
মানে ভাবনার জীবনে কোনো মানে অপূর্ণতা নেই।
না, আমার অপূর্ণতা লাগে না। দেখো মানে আমি কিছুদিন 2-3 দিন আগে বিদ্যানন্দতে গিয়েছিলাম। বিদ্যানন্দতে আমি বাচ্চাদের সাথে ইফতার করেছি। সেখানে পথ শিশুদেরকে তারা স্কুল করায়, তারা রাখে, সেখানে তারা খাওয়ায় পড়ায়, সব কিছু তারা করে, তারা দায়িত্ব নিয়েছে বাচ্চাদের এবং অনেক বৃদ্ধাদের। তারপর আমি SOS village children Dhaka গিয়েছিলাম। আমি তারপর নেক্সট যাচ্ছি জেসিআইতে। মানে এই রোজার সময় আসলে এরকম অনেক জায়গায় যেতে হয় আমাদেরকে, যেখানে তারা সেলিব্রিটিদের ইনভাইট করে, যাতে অনেক ডোনাররা যাতে ইন্সপায়ার ফিল করে, তাদেরকে যাতে হেল্প করে। That's why. So ওই জায়গা থেকে যখন তুমি যাবা না, তখন তোমার মানে তুমি কি কমপ্লেন করবা লাইফ সম্পর্কে, রাইট? আলহামদুলিল্লাহ আমি ক্যামেরার সামনে বসে আছি, আমি ক্যামেরার সামনে এখন তোমাকে ইন্টারভিউ দিচ্ছি, আমি সুস্থ আছি, আল্লাহ আমাকে সুস্থ রাখছে, আমার মা বাবা আছে, আমার ছোট বোন আছে, আমার একটা পরিবার আছে, আর কি চাবো আমি আল্লাহর কাছে, আর কি চাবো আমি প্রকৃতির কাছে, তাই না? সো আলহামদুলিল্লাহ।
একটু অন্য প্রসঙ্গেই আসি, সেটা হচ্ছে যে মিডিয়ায় কাজ করতে গিয়ে তো অনেকের বিভিন্ন মন্তব্য শুনতে হয়, অর্থাৎ নেগেটিভ নেটিজেনদের যে মন্তব্যগুলো আর কি, এই বিষয়গুলো আসলে তোমাকে কতটুকু ইফেক্ট করে?
সিরিয়াসলি আগে এফেক্ট করতো, কারণ আমি তো অনেক ছোটবেলায় কাজ শুরু করেছি, তখন ডেফিনেটলি এফেক্ট করতো। এখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে একেবারেই এফেক্ট করে না, একেবারেই এফেক্ট করে না। এবং এখন আসলে হাসি পায়, এখন হাসি পায়।
ভাবনা, আজকে এই পর্যায়ে আসার পিছনে আসলে কার অবদান বেশি? বাবা মা যদি কথা বলি, আসলে কার অবদান সবচেয়ে বেশি? নাকি
ডেফিনেটলি দুইজনেরই, ডেফিনেটলি দুইজনের। আর দুইজনের সাথে আমি আসলে আমার অবদানও অনেক বেশি, আমি আমাকেও অ্যাড করব, কারণ আমার মনে হয় যে আমরা সব সময় না নিজেকে সবার পেছনে রাখি, বাট আমি আমাকে এখন থেকে সবার আগে রাখতে চাই। আমার মনে হয় ডেফিনেটলি আমার মা বাবা, ফ্রেন্ডস, ফ্যামিলি সবার সাপোর্ট তো আছেই, বাট আমার মনে হয় আমার সাপোর্ট আমার জন্য সবচাইতে বেশি, কারণ আমি যতবার আমি ভেঙে পড়েছি তখন আমি নিজেই ঘুরে দাঁড়িয়েছি এবং আমার পাশে এমন কেউ ছিল না যে হ্যাঁ মা বাবা ফ্যামিলি তো থাকেই, বাট এরকম হয় না যে আসলে যে ঠিক আছে আমি আছি তোমার সাথে, তুমি করো বা এটা করো, এরকম আসলে আমার জন্য আমি যথেষ্ট।
বিগত বছরগুলোতে অনেকগুলো কাজ দেখেছি, অর্থাৎ সিনেমার কাজ বলো বা নাটক। আসলে এই বছর অর্থাৎ 2025-এ আসলে নতুন কি ধামাকা আছে বা কোনো কাজের সাথে যুক্ত হয়েছে কিনা?
আমি অলরেডি একটা সিনেমা করে ফেলেছি যেটা এখনও ডিক্লারেশন দেয়নি ডিরেক্টর প্রডিউসাররা, সো সেই সিনেমাটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। সেটার নামও বলতে পারছি না, অলরেডি ডান। আর চারুলতার তো 80% কাজ হয়ে গেছে, এখন ঈদের পর আবার হয়তো শুটিং হবে। আর ছোট কাকু এবার সিনেমা আসবে নেক্সট বাড়িতে, বড় পর্দায় দেখা যাবে ছোট কাকু। সো এই তো এগুলোই কাজ চলছে, সিনেমা নিয়েই আছি।
আচ্ছা, পেট লাভার মানে এটা অনেকেই করে থাকে, অর্থাৎ তোমাকেও দেখেছি যে কাকদের খাবার দিতে বা তুমি পশু পাখি প্রেমী। এই বিষয়টা আসলে কবে থেকে, মানে ছোটবেলা থেকেই তুমি কি এরকম নাকি আসলে যত বয়স হয়েছে হঠাৎ করে এরকম তৈরি হয়েছে বিষয়টি?
না, আমি ছোটবেলা থেকেই এরকম। আমার ছোটবেলা থেকেই আসলে পাখি পছন্দ। আমার বাসার নিচে অনেক কুকুর আছে, ওরা আমি গেলেই আমার সাথে কথা বলে, আমার কাছে চলে আসে। তো এরকম ছোটবেলা থেকেই আমি এরকম।
অনেকেই বলে যে আসলে মানুষকে ভালোবাসার থেকে পশু পাখিদের ভালোবাসার প্রতি বেশি একটা ইয়া দেখা যায় কমেন্ট সেকশনে আর কি, আমরা যেটা দেখি আসলে, তাদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
হ্যাঁ, কারণ মানে তাদের তো আসলে এত আবদার নাই। হ্যাঁ, মানুষের তো অনেক আবদার থাকে, মানুষের তো অনেক চাওয়া পাওয়া, ওদের তো এত চাওয়া পাওয়া নাই। তো চাওয়া পাওয়া যখন থাকে তখন মানুষ বিরক্ত হয়ে যায়। মানুষ এরকম কাউকে পছন্দ করতে ভালোবাসে যে যার কোনো আবদার নাই, যার কোনো চাওয়া পাওয়া নাই। মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তাকে নিজের মতো করে মানে চালাতে চায়, যে তার যা যা পছন্দ সে তাই তাই করবে। আমরা কখনো যখন কাউকে ভালোবাসি আমরা কি তখন তাকে বলি যে তুমি তোমার মতো থাকো? এটা আমরা থাকি না। আমরা নিজেদের জিনিসটা হয় চাপাই দেই, আর চাপাই না দিলেও আমরা চাই যে আমার মতো হবে সে। আমরা কখনো বলি না যে ঠিক আছে তুমি তোমার মতো থাকো, তোমার যেটা ভালো লাগে সেটা করো, তারপরও আমি তোমাকে পছন্দ করি। এটা হয়? এটা হয় না। সবাই নিজের ভালো লাগার কথাগুলো চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তো তার জন্য মানুষ, পশু পাখি তো আর তাদের কিছু বলতে পারে না, তাদের তো কথা বলার সেই ব্যাপারটা নাই। তো তারা তার কুকুর যদি কথা বলতে পারতো আমার মনে হয় অনেক কিছু বলতো।
পিছনে কথা বলা, এটা অর্থাৎ পরিবার হোক বা বন্ধু বান্ধব হোক বা শোবিজ, অর্থাৎ এই সব জায়গায় এটা হয়ে থাকে, বা শোবিজে একটু বেশি হয় আমি শুনেছি। পিছনে কথা যারা বলে তাদেরকে নিয়ে তুমি কি আসলে বলতে চাও?
পিছনে যারা কথা বলে তারা তো সামনে আসলে জড়ায় ধরে, তো তাদেরকে নিয়ে কি বলবো? যারা পেছনে কথা বলে তারা পেছনেই পড়ে থাকে।
যেহেতু লেখালেখির সাথে যুক্ত আছো, সামনে আসলে কি লেখালেখি আসলে টপিক কি হতে পারে বা ভাবনার নতুন ভাবনা কি হতে পারে লেখনীতে?
আমার লেখা তো প্রতিদিনই চলছে। এই কিছুদিন আগেও লিখলাম ভ্রমণ নিয়ে একটা ঈদ ম্যাগাজিনে আসবে। যেহেতু আমি রাইটার, তো আমাকে অনেক ঈদে অনেক ম্যাগাজিনে লিখতে হয়, অনেক পত্রিকার জন্য লেখার আবদার থাকে, তো লিখছি, লেখালেখি চলতেই থাকে। এই তো।
যেহেতু সামনে ঈদ, ঈদ নিয়ে পরিকল্পনা কি? ঈদের কেনাকাটা কি শুরু হয়েছে?
ঈদের কেনাকাটা হচ্ছে, সবার জন্য গিফট কিনবো, এটা প্রথমে মেইন টার্গেট থাকে আমার, প্রথমে আশেপাশের মানুষের জন্য কেনা। আর সবাই আমাকে এত গিফট দেয়, আমার নিজের জন্য আর আলাদা করে কেনার মতো থাকে না কিছু, এই আর কি।
সালামির বিষয়ে একটু জানা যাচ্ছে যে এখন কি সালামি পাওয়া হয় কিনা?
এখন সালামি দিতে হয় বেশি, বাট তারপরও পাই না যে সেটা বলবো না, হ্যাঁ পাইও, কিন্তু দিতেও হয়, পাইও, মানে ঠিক আছে, মজা। দর্শকদের উদ্দেশ্যে আমি সবসময় আমার কৃতজ্ঞতাই বলতে চাই যে thank you so much আমাকে এত ভালোবাসার জন্য এবং অলওয়েজ আমাকে রেলেভেন্ট রাখার জন্য। আর ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা।